সকালবেলা খাবার সামনে করে রেখে ভিডিওটা স্টার্ট করছি আমার রান্নাঘর থেকেই। তো সকালবেলা খাওয়াবো ম্যাগি। ম্যাগি তৈরি করা হয়েছে মেয়ের জন্য, আমার জন্য। আমার মেয়ের এখন স্কুল ছুটি আছে, 2-3 দিন বাড়িতে রয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল ছুটি। তো দুর্গা পুজোর ছুটি পড়েছে, তো সেইভাবে কিন্তু কেরালাতে দুর্গা পুজো হয় না, তারপরে সরকারি ছুটি প্রতি বছরই দেখি 2-3 দিন করে ছুটি দেয় দুর্গা পুজোর টাইমটাতে। তো সকালে ম্যাগি করেছি, মেয়ে আর আমি খাবো। তো ম্যাগিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, পেঁয়াজ, তারপরে শসা, তারপরে তোমার হচ্ছে সস, চানাচুর টানাচুর দিয়ে চলো খাওয়া যাক। আর ওইদিকে হচ্ছে সারাদিন কী কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খেয়ে উঠেছি আর দেখলাম মাছ চলে এসছে, তো তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে গেলাম হচ্ছে মাছ নিতে। ওই যে দেখতে পাচ্ছ সামনে মাছ আলা একজনের বাড়ি দাঁড়িয়ে রয়েছে, চলো মাছ নিয়ে আসি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন বাজে 10:30, মানে 10:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা দেখলে ম্যাগি খেয়েছি, খাওয়ার পর পরেই হাত দিয়ে উঠে এসেছি, দেখলাম মাছ চলে এসেছে। আজকে একটু সকাল সকাল এসেছে, অন্য অন্য দিন 10টা, এই 11টা, 11:30টার দিকে আসে। তো মাছ নিয়েছে, এই যে হচ্ছে চিংড়ি মাছ, পটল রয়েছে, পটল চিংড়ি করব। তার আগে ভিডিও শুরুতে বলে রাখি, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকো। বাইরে খুব সুন্দর না হাওয়া হচ্ছে জানো তো, আর আজকে খুব সুন্দর রোদও বাইরে, তাকানো যাচ্ছে না, এখনই সকাল 10:30 বাজে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনও ঘরে উঠিনি, মাছ নিয়ে কেবল মানে আসলাম। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, তারপরে মাছ বাছা কাটা করবো, জামা কাপড় সকালে ভিজিয়ে দিয়েছি, কাচাকাচি করবো। তো চলো সঙ্গে থাকো।
তো সকালবেলা একেবারে সকাল সকাল কাটা বাছা করে নেব, রান্না করবো পটল আর চিংড়ি মাছ। আর এখানে রয়েছে তোমার হচ্ছে আর একদিন আমি ইয়ে রান্না করেছিলাম, এই ভাজি করেছিলাম কুমড়ো, তার থেকে হাফ রয়েছে, সেটাও দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, তো আজকে সেই হাফটা ভেজে ফেলবো। আর দুটো মূলো রয়েছে, আর দুটো রয়েছে মানে বিট কপি, ওটা কি বিট কপি বলে ওটা, যাই হোক। তো এই একসঙ্গে হচ্ছে সবগুলো বাছা কাটা করে নিয়ে চচ্চড়ি করব মূলোটা। আর চিংড়ি মাছ নিলাম, দেখলে চিংড়ি মাছ দিয়ে আর পটল দিয়ে পটল চিংড়ি করবো, আর এদিকে কুমড়ো ভাজি করব। তো সকাল সকাল হচ্ছে মানে কাটা বাছা করে রান্না করতে বসলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর পটলগুলো না হালকা পেকেও যাচ্ছে, তো ভাবলাম যে একদিন ভাবছিলাম যে মানে নারকলের দুধ দিয়ে পটল দিয়ে রান্না খাবো, তো সেটা হচ্ছে আর হবে না, কারণ পেকে যাচ্ছে। তো আজকেই ভাবলাম যে এ করে ফেলি, তোমার রান্না করে ফেলি। আর এদিকে সব নিয়ে নিয়েছি, এখন বাছা কাটা করে নেবো। ওপরে চলছে ফ্যান, গরম লাগছে জানো তো, সকাল থেকে আজকে ভালোই রোদ, আর যখনই রোদ্দুর হচ্ছে তখন তো ভালো গরম পড়ছে। চলো কথা বলবো না আর, হচ্ছে এদিকে বাছা কাটা করে নিয়ে চলে গিয়েছিলাম জামা কাপড় কাচতে, কেচে নিচে জামা কাপড় কাচা সেগুলো করে এসে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। ভাত দেখো ফুটে উঠেছে, ভাত প্রায় হয়ে যাওয়ার মুখে। এদিকে সব তরকারি কাটা বাছা করে ধুয়ে রেখেছি সব। দেখো এখানে পটল আলু, আর ওই পাশে হচ্ছে তোমার কি বলে মূলোটা। তো আগে কড়াই বসে দিয়েছি, কড়াইতে দিয়েছি অল্প করে একটু পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়েছি। আর হচ্ছে এদিকে দেখলাম টিপটাপ করে বৃষ্টি চলে এসছে, কি বলবা। সেই জামা কাপড়গুলো আবার নিয়ে তুলে এসছি। এদিকে চিংড়ি মাছগুলো আগে দেখলে ভেজে রেখেছি, মানে ওইটা বেছে টেছে নিয়ে। তারপরে হচ্ছে পটল আলু ভাজা হয়ে গেছে। এখন মানে নুন হলুদ দিয়ে পটল আলুটা ভেজে নিয়েছি। আর এদিকে তোমার এটা ভাজবো, কুমড়োটা পরে ভাজবো। আগে ভাবছি যে চচ্চড়ির তরকারিটা, মূলোটা চচ্চড়ি করে ফেলি আগে, মানে আগে রান্না করে ফেলি, তারপরে অন্য কিছু আবার সব একেবারে তোমার কি বলে একে একে রান্না করব। আর এদিকে বৃষ্টি এসেছিলো, বৃষ্টির পরে আবার রোদ এসছে, তাহলে একটুখানি বৃষ্টি আসার কি মানে, কাজের ভিতরে এরকম একটু একটু আসার। আমি দেখো জামা কাপড় এই টিনের নিচেই আবার ওই বাইরে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসে আবার টিনের নিচে দিয়েছি। তো এদিকে বাটাবাটি সব করে নিয়েছিলাম আগেই, ওই মানে বাইরের দিকে জামা কাপড়ের কাজ করছি, একবার ঘরের দিকে নিয়ে আসছি, একবার হচ্ছে বাইরে দিয়ে আসছি, আবার এসে রান্না করছি, এইসবই করছি। এখন এই যে পটল রান্না করব, মূলো কিন্তু হয়ে গেছে, পটলের এটা কষাচ্ছি, মশলাটা বেটে রেখেছিলাম একটু পেঁয়াজ আর একটু আদা রসুন আর হচ্ছে একটু জিরে বেটে রেখেছিলাম। আর গুঁড়ো মশলার ভিতরে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর ঝালের গুঁড়ো দিয়ে একসঙ্গে নুন আর দুটো টমেটো দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে পটলগুলো কিন্তু রান্নার আগে পটল হালকা একটু ভেজে নিলে কিন্তু খেতেও বেশি স্বাদ হয়। তো খানিকটা মাছ দিয়ে দিলাম, আর হচ্ছে তোমার খানিকটা রেখে দেবো, কালকে কিছু করবো হয়তো বা। তো সেইগুলো মাছ আর পটলগুলো আর আলুগুলো একসঙ্গে দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেবো, কারণ পটল আলু তো ভাজাই রয়েছে, বেশি পানি মানে বেশি ঝোল না হলেও হবে। তো একদম কষা কষা করে রান্না করব। তো এই যে হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না শেষ করে না, আমি সবগুলো আর দেখাইনি। তো ভাত বেড়ে নিয়েছি, মেয়ে তো বাড়ি রয়েছে, আর হচ্ছে বড় কাজ থেকে বাড়ি চলে এসছে। তো এই যে হচ্ছে আমার সেই পটল আলুর তরকারিটা অনেক সুন্দর, চিংড়ে পটল, মানে পটল চিংড়ে বা চিংড়ে পটল যাই বলো। আর এখানে রয়েছে মূলো চচ্চড়ি, আর হচ্ছে ভাতের ওপরে নিয়ে নিয়েছি কুমড়ো ভাজি। কুমড়ো ভাজি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। আর মেয়ে তো হচ্ছে চিংড়ি মাছ টাছ কিছুই খাবে না, তো ওর জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই কদিন আমারও একটু ছুটি আছে, মেয়ে রয়েছে বাড়ি, স্কুল প্রাইভেট কিছুই নেই, ভালোই ছুটি। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমার বর এই যে খাবার নিয়ে এসছে, মেয়ের জন্য একটা কাটলেট নিয়ে এসছে, তো চা করে নিয়েছি। চলো চা খাবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু দেখতে আসলে ভালো, অনেক ভালো লাগে, কাজের আগ্রহ বেড়ে যায়। চলো চা খেয়ে নিই। আর এদিকে হচ্ছে আমি এটা খুলতে পারছিলাম না বলে আমার মেয়ে আবার এদিকে ধরে হেল্প করছিল। তো খাবারটা আমার ভালো লাগে, কি যেন বেশ এর খাবারটার নাম বলে কেরালাতে, আমার ঠিক মনে পড়ছে না। তো মুখটা খুলে যখন খেতে গেছি দেখলাম হালকা একটু গন্ধ লাগছে, অনেক দিন মনে হয় ছিল। তো ডেট দেখলাম সেপ্টেম্বরের 15 তারিখ। আজকে চলো গরম গরম চা হয়ে গেছে, খেয়ে নিই। তারপরে হচ্ছে আবার অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।